নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে এসেছি আবার একটা ভিন্ন স্বাদের গল্প নিয়ে, আমেরিকার strawberry picking. Strawberry আমাদের দেশে আমরা হয়তো কম বেশি অনেকেই খেয়েছি। বর্তমানে স্ট্রবেরি আমাদের বিভিন্ন ফলের দোকানে পাওয়াও যায়, কিন্তু এই রকম অভূতপূর্ব অভিজ্ঞতার স্বাদ কি আমরা কখনো পেয়েছি? নিজেদের হাতে স্ট্রবেরি ফার্ম থেকে নিজেদের পছন্দ মতো strawberry picking, আহা, তার অভিজ্ঞতাটা কিন্তু অনন্য সাধারণ। এই হচ্ছে আমেরিকার স্ট্রবেরি ফার্ম। দেখুন কি বিশাল বড় স্ট্রবেরি ফার্ম। এখানেতে মানুষরা চলে আসে। strawberry picking যে সময়তে চলে সেই সময়তে বাগানগুলো ওপেন করে দেওয়া হয়ে থাকে জনসাধারণের জন্যে। এর ফল কারণটা হলো যে বাগানের মালিকদের আর স্ট্রবেরি পিক করতে হয় না, তাদেরকে সেই সমস্ত স্ট্রবেরিগুলোকে নিয়ে আর নতুন করে কোনো মার্কেটে যেতে হয় না। এই স্ট্রবেরিগুলো বাগান থেকেই কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গিয়ে থাকে। আজকে আমরা এসেছি আমাদের শহর হিউস্টনেরই একটি জনপ্রিয় স্ট্রবেরি ফার্ম, সেটির নাম হলো আটকিনসন ফার্ম। এখানে শুধু যে স্ট্রবেরি পাওয়া যায় তা নয়, স্ট্রবেরির পাশাপাশি যেই সময়তে যে ফলের সিজন চলে, যেরকম ধরুন একটু বাদেই শুরু হয়ে যাবে বেরি সিজন, সেই সময়তে বেরি পিকিং ফেস্টিভ্যাল চলবে। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তার সাথে ফ্লাওয়ার্সও প্রচুর পাওয়া যায়। সেইগুলোও কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে কিন্তু মানুষরা নিজেদের হাতেই কিন্তু নিজেরা তুলে নিতে পারে। সেই জন্যে প্রথমে এসেই একটা এন্ট্রি ফি দিতে হয় $3 করে। তারপরেতে ওনারাই একটা বক্স দিয়ে দেন, সেই বক্স নিয়ে এই বাগানের মধ্যে প্রবেশ করতে হয়। তারপরেতে আপনার যত ইচ্ছা স্ট্রবেরি পিক করুন, স্ট্রবেরি পিক করে পর আপনাদের এই বাগানের অফিসে যেতে হয়। অফিসেতে যাওয়ার পর ওনারা ওয়েট করে নেন কতটা কি আপনি স্ট্রবেরি পিক করলেন, সেই অনুযায়ী প্রাইস ধার্য করা হয়ে থাকে। তবে বাগানে বসে কেউ যদি কোনো স্ট্রবেরি টুক করে মুখে পুরে দেয়, তার জন্যে কিন্তু কোনো প্রাইস নেই। সেগুলো কিন্তু মানুষ অনেক সময়তে করেও থাকে। এই দেখুন স্ট্রবেরিগুলো গাছের ফাঁকে ফাঁকে কীরকম লাল লাল স্ট্রবেরি এরকম খুঁজে খুঁজে নিতে হচ্ছে। আমরা একটু বিকেলের দিকে এসেছি, তাই সকালবেলাকার স্ট্রবেরিগুলো সব মানুষে তুলে নিয়ে গেছে। এখানকার স্ট্রবেরি বাগানগুলো ওপেন হয়ে গেছে সকাল 9টা থেকে, আর বিকেল 5টা বাজলেই তা বন্ধ হয়ে যায়। তাই আমরা আস্তে আস্তে একটু বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে বিকেল 4টে, আর একদম প্রায় শেষ মুহূর্তেই দেখুন দুই পাশে সারিবদ্ধভাবে স্ট্রবেরি গাছ আর মাঝখান দিয়ে হেঁটে চলে যেতে হচ্ছে। এখান থেকে দেখুন কিছু কিছুগুলোর মধ্যে আবার দেখছি পোকাও ধরে গেছে, তাই একটু বেছে বেছে নিতে হচ্ছে। এখানকার বাচ্চাদের সামার ভেকেশনের সময় বা এই সমস্ত মে জুন মাসেতে বাবা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে আসে এই সমস্ত বিভিন্ন গার্ডেনেতে, তারা নিজেরা নিজেরা হাতে করে স্ট্রবেরি পিক করে। এটা কিন্তু এদের একটি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। আমাদের দেশে আমরা যেরকম পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হয়ে থাকি, এখানকার মানুষজন কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ভীষণভাবে তাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে তারা শিক্ষা লাভ করে থাকে। যেরকম তারা বিভিন্ন ছুটির টাইমে তারা হাইকিংয়ে যায়, ট্রেকিংয়ে যায়, বিভিন্ন এনজিওর সাথে যুক্ত হয়ে থাকে, বিভিন্ন জায়গাতে তারা জয়েন করে, বিভিন্ন ফান অ্যাক্টিভিটিতে তারা জয়েন করে থাকে। এইসবের মাধ্যমে তারা কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ তারা কিন্তু গেইন করে দেয় থাকে। দেখুন কি সুন্দর লাগছে, সবুজ গাছের ফাঁক দিয়ে কি সুন্দর লাল লাল স্ট্রবেরিগুলো উঁকি মারছে। মনে পড়ে যাচ্ছে আমাদের দেশের সেই বেশি দাম দিয়ে স্ট্রবেরি কেনার কথা। আমাদের দেশে স্ট্রবেরির কত দাম লাগে বলুন তো? আর এখানেতে দেখুন কি সুন্দর আমরা বাগান থেকে স্ট্রবেরি পিক করছি। অনেক মানুষজন আবার স্ট্রবেরি গাছ নিয়ে নিজেদের বাড়িতে স্ট্রবেরি গাছও বসায়, কিন্তু আমাদের এখনও সেই সৌভাগ্য হয়নি, আমাদের এখনও গাছ বসানো হয়নি। আমরা তাই বাগানে আজকে চলে এসেছি স্ট্রবেরি পিক করতে। এই অভিজ্ঞতাটা আমাদের লাইফে প্রথম বলবো না, আগেও এসেছি, কিন্তু যতবারই আসি ততবারই কিন্তু বেশ ভালো লাগে এই রকম নিজেদের হাতে স্ট্রবেরি পিক করতে। আমাদের গ্রাম বাংলায় তো আর এই অভিজ্ঞতাটা সহজে পাওয়া যায় না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি স্ট্রবেরি তোলার অভিজ্ঞতাটা। ভীষণ ভালো লাগে। আসলে মে জুন মাসে আমাদের হিউস্টনেতে এই স্ট্রবেরি পিকিংটা হয়। এক একটা শহরে মানে এক একটা স্টেটে এক এক সময় হয়ে যায়। আপনি যদি একটু নর্দার্ন সাইডের কোনো স্টেটেতে যান তাহলে দেখবেন স্ট্রবেরি পিকিংয়ের যে সিজনটা সেটা আর একটু পরে শুরু হয়। আমরা যেহেতু সাউদার্ন পার্টে থাকি তাই আমাদের এখানেতে এপ্রিল মে এই টাইমটাতেই কিন্তু এখানেতে স্ট্রবেরি পিকিংটা চলে। আর কিছুদিন বাদে স্ট্রবেরি পিকিংয়ের জায়গাতে তখন বেরি পিকিং আসবে। আশা করি তখনও আপনাদের সাথে সেই বেরি পিকিং ফেস্টিভ্যালের কথা আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানকার হিউস্টন শহরের যে ফার্মগুলো সবই প্রায় ওপেন করে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য, তারা এসে স্ট্রবেরি পিক করে। কোন ফার্ম কখন ওপেন হচ্ছে সেইগুলো সবই অনলাইনেতে অ্যানাউন্স করা হয়ে থাকে, যেরকম বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে তার মধ্যে অ্যানাউন্সমেন্ট চলে। এখানেতে সেই রকমভাবেই প্রচুর মানুষের সমাগম ঘটে থাকে। দেখুন চারিধারে কত গাড়ি রাখা রয়েছে। আসলে এখানে তো পাবলিক ট্রান্সপোর্টের সেই রকম সুবিধা নেই, তাই মানুষজন এখানেতে আসেন সবাই নিজস্ব গাড়ি করে। তাই এখানেতে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর এই পুরো বাগানটা ওপেন করে দেওয়া হয়েছে জনসাধারণের জন্যে। এসে কিন্তু বেশ ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। আমার এই #Abantika চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আমি আমেরিকার অনেক নিত্য নতুন ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে আমেরিকার কিছু অনন্য সাধারণ অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এই হচ্ছে strawberry picking. অবশেষে আমাদের strawberry picking complete হয়ে যাবার পর আমি গেলাম এখানকারই ফার্ম হাউসে। এখানেতে তাদের নিজস্ব বাগানের কিছু সবজি বিক্রি হচ্ছে। এই সবজিগুলো সবই অর্গ্যানিক সবজি। আর ওপরেতে কিছু জ্যাম জেলি রাখা রয়েছে, সব কিছুই হোমমেড। আর এইখানেতে টমেটো রাখা রয়েছে, দেখুন কি সুন্দর চকচক করছে কালারগুলো, দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। এখানেতে এইগুলো সবই এই ফার্মেরই সবজি, এখানেতে সব প্রাইসও মেনশন করা রয়েছে। এই যে দেখুন ফুলকপি রয়েছে, বিভিন্ন ধরনের শাক সবজি সব কিছু রয়েছে। অবশেষে আমাদের strawberry picking complete হয়ে যাবার পর আমরা যাচ্ছি এখন আমাদের সেই প্রিয় ঘরটাতে। আর যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আকাশটা একটু মেঘলা, আকাশের মুখ ভারী বলা যেতে পারে। তাই চলুন তাড়াতাড়ি ঘরে ফেরা যাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye bye.